দেখো এরা সব ঠাকুর দিতে এসে কেমন লুকিয়ে চুরিয়ে আছে। কি হয়েছে?
ঠাকুর পাইনি।
হ্যাঁ ঠাকুর পাইনি, কে কে দিয়েছে? আবার চিটও দিয়ে দিয়েছে। এদিকে ধূপ মোমবাতি অলরেডি ফেলে দিয়েছে, কিন্তু ঠাকুর আসে না।
ওই চিঠিটা গোড়াকে পড়তে দিয়েছে।
আয় আয় এরা দিয়েছে, এরা দিচ্ছে, কিন্তু ঠাকুর আনতে গেছে, ঠাকুর পাইনি।
একটু জোরে জোরে পড়ে শোনা দেখি কে কি লিখেছে।
কি লিখেছে একটু পড়ে শোনা তুই দেখাচ্ছি।
কে বমটা ফাটালো কে?
কি আর একটা
আমি বুঝতেই পেরেছি এই মালগুলোই এরকম করছে।
এরা গেছিল তো পাইনি না।
ঠাকুর পাইনি।
ফাঁকা রাস্তা।
কি রাস্তা পুরো ফাঁকা, দশটার সময় কেউ নেই না, আমরা তিনজনে গেছিলাম।
তুইও গেছিলিস? কি লিখেছে পর শুনি,
ওরা বলতে চাই বাইরের লোক কেন দেবে, তুই ভিতরে যে দেখ না।
ভেতরে জানে।
আমি স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবো।
এই দেখ কোয়েল সেজে বসে আছে সেখানে।
আরে থাকলেও কি হবে, ঠাকুর পাইনি ব্যাপার কি হবে?
ঠাকুর পাইনে। এই তোরা গান চালালি, দরজা খুলে দেখ আমার হাবুল এসেছে।
হাবুলকে পাইনি সবাই ওই দেখ, শেষবারে বললো সেই প্রিন্ট আউট করে বার করবে ছবি,
হাবুলকে পাইনি। ঠাকুর লাস্টে ছবি আনবে,
পাইনি যেরকম
এগুলো আগে থাকতে দিয়ে অর্ডার দিতে হয়।
একটু দাদা কি চিঠিটা পড়ে শুনিয়ে দাও প্রিয়াঙ্কা।
ওই তো
দে দে, ও তোদলে যাবে, তুই পরে দে।
জোরে জোরে পড় তোর।
ডিয়ার কার্তিক, তোমাদের ছেলে। দাঁড়া এই পাশ থেকে
আমি পিসি মামি দিদি বুঝতে পেরে গেছে এই মালগুলোই আছে।
মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা আনতে বলে দাও বাবাকে,
প্রথমে আমরা ওরম করেছি,
হুম
পূজার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, পিসি মামিরা এলে তাদের হাতে বেশি না এক হাজার এক টাকা দেবে মুড়ে।
এই কবিতাটা কার বুদ্ধি? ফোন দে।
ইতি তোমাদের আদরের কার্তিক বলে আমাদের এই কজনের নাম লিখেছে। আর এই সাইডে দেখ, পিসি মাসিরা গিয়েছিল রাত্রিবেলায় আমাকে আনতে, আমি ছিলাম না, তাই তোমরা এইটা নাও, পরে আসবো তোমাদের কাছে।
ওইটা নিয়ে রেখে দে। যেই কার্তিক দেবে,
এই দেখো আমাদের আমাদের ছেলে আসে না, কিন্তু ছেলের চিঠি চলে এসছে, ওরা পেট পুড়ে খাবে।
যেই কার্তিক দেবে এইটা আমি ঝুলিয়ে রেখে দিবি সামনে। এটা প্রথম ঢুকেছে তোদের বাড়ি বলে দিবি।
ওই জন্য বলছি ছেলে আসে না, ছেলের পিসিরা দিয়ে গেছে, ছেলে আসে না তো ছেলের চিট চলে এসছে।
ফার্স্টে যখন বেরিয়েছে সব থেকে ভালো হয়েছে বলে, এই ফার্স্টেরটা ভালো না?
টাকা রেখেছে যা।
পূজারি বলছে, বলে দেখ তোর দিওয়ালি হয়ে গেছে,
ধূপের গন্ধ পাচ্ছি, ধূপের গন্ধ পাচ্ছি বলতে ধূপটা বেরিয়েছে।
ধূপের গন্ধ পাচ্ছি।
আমি তো গন্ধ তো পেয়েছি, সত্যিকার পেয়েছি।
সবাই একগুলো ঘুরে ঘুরে গেল তো,
প্রথম একটা যখন প্রথম যখন দিয়েছিস তখন আমি বুঝতে পেরে গেছি মাল তোরা মানে কিছু করছিস।
হ্যাঁ আমার মাথায় ভর্তি তো।
ওই তো সোফটার নিচে বসে থাকলে যা হয়।
মা তোর হাবুল এসে।
ওই ওইটা হতো Good night.
চল এবার শুয়ে পড়ি পা ধুয়ে।
তা সব খালি পায়ে চলে এসেছি দেখ না। ও চলো, এরা কার্তিক ঠাকুর দিতে এসেছিল, কিন্তু এখন দেয়া
এখনো দুটো বোম আছে।
আমাদের ছেলে কালকের আসবে, চলো কালকে দিদি দেখাবো। খুব মজা হবে কার্তিক পুজোয়, কিন্তু আমি মজা করতে পারবো না, মনে হচ্ছে আসতে পারবো না, কারণ আমি যদি বাড়ি চলে যাই আসতে পারবো না, যেহেতু কার্তিক পুজোটা এমন টাইমে ফেলেছে, আমার ছেলের পরীক্ষা। চলো কালকে দেখাবো,
কার্তিক পুজো এ না এলে কার্তিক পুজো হয় হবে না।
এ নাহলে হবে না, আমার ছেলের পরীক্ষা, তাহলে পরের বছর করবি।